Wo sahre muhabbat jaha mustafa hai, wahi ghar banane ko dil chahta hai. O sahre muhabbat jaha mustafa hai, wahi ghar banane ko dil chahta hai. Wo sone se kankar, wo chandi si mati, nazar mein basane ko dil chahta hai. O sahre muhabbat jaha mustafa hai, wahi ghar banane ko dil chahta hai. Jo poocha Nabi ne ke kuch ghar bhi chhoda, to Siddique Akbar ke hothon pe aaya. Jo poocha Nabi ne ke kuch ghar bhi chhoda, to Siddique Akbar ke hothon pe aaya. Uha mal daulat ki kya hai haqiqat, uha mal daulat ki kya hai haqiqat, jahan dil lutane ko dil chahta hai. Wo sahre muhabbat jaha mustafa hai, wahi ghar banane ko dil chahta hai. Jihade muhabbat ki awaz goonji, kaha Hanzala ne dulhan se apni. Jihade muhabbat ki awaz goonji, kaha Hanzala ne दुल्हन से अपनी इजाजत अगर दो तो जामे शहादत, इजाजत अगर दो तो जामे शहादत, लबों पे लगाने को दिल चाहता है। वो शहरे muhabbat jaha mustafa hai, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला।
সম্মানীয় বাবাজি ও ভাইরা, আপনাদের সম্মুখে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি বান্দার মৃত্যু দিয়েছি এবং বান্দার জীবন দিয়েছি। জীবন এবং মৃত্যু এর মাঝখানে রয়েছে একটা পরীক্ষা। লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করব। আমরা জানি, আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম, আমি হোক আপনি হোক আমাদের সন্তানেরা হোক, তখন আমাদের কানে একটা আজান দেওয়া হয়েছিল, ঠিক না? একটা আজান দেওয়া হয়েছিল, যে আজানের কোনো নামাজ নাই। আবার আমরা যখন এই বিশাল পৃথিবী থেকে পাড়ি দেব, বিদায় নেব, তখন আমাদের একটা নামাজ পড়া হবে, যে নামাজের কোনো আজান নাই। সুতরাং আমি ধরেই নিতে পারি ওই আজান এবং নামাজের মাঝখানের সময়টা হচ্ছে আপনার বিশাল একটা জিন্দেগির জন্য একটা প্রস্তুতির টাইম। এই টাইমটা শুধুমাত্র ডুফুর্তি নো চিন্তা বিষয়টা তা নয়। এই টাইমটা শুধুমাত্র সংসার জীবন করলাম শেষ হয়ে গেল বিষয়টা তা নয়। গাছের ফুল ফুটলো তো ঝরে পড়ে গেল, তার জীবন শেষ হয়ে গেল বিষয়টা তা নয়। আমার এই সংক্ষিপ্ত জীবনের ভিতরে নির্ভর করছে আখিরাতের জীবনের বিশাল একটা শান্তির অথবা শাস্তির জীবন। সুতরাং যিনি বুদ্ধিমান, যার ভবিষ্যৎ সম্পর্কে সুধারণা আছে, যিনি নিজের পায়ে কুড়াল মারতে চান না, তিনি এই সংক্ষিপ্ত জীবনটাকে কখনো হেলায় খেলায় আর দুনিয়ার ধোকায় নষ্ট করবেন না।
আল্লাহ বললেন, আমি এই বান্দার জীবন দিয়েছি, মৃত্যু দিয়েছি, লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব। একটা পরীক্ষা সাপোজ ধরেই নিতে পারি। আমরা জানি মুসলিম কমিউনিটির মধ্যে অথবা অনেক মানুষের ভিতরে একটা প্রশ্ন আমাদের ব্রেনে গিজগিজ করে, অনেকে বলেই ফেলি যে আল্লাহ পাক বান্দাকে খুব ভালোবাসেন, ঠিক না? আল্লাহ পাক বান্দাকে অনেক ভালোবাসেন আর তার জন্য হাজার নিয়ামত দিয়েছেন। হাজার নিয়ামত পাওয়ার পরেও তিনি আমাদেরকে এতটা ভালোবাসেন, যদি আমরা তার ইবাদত না করি তিনি আমাদের ভাতের থালাটা কখনো কেড়ে নেন না। যদি নামাজ না পড়ে যদি আমরা ঘুমাতে যাই তাহলে আল্লাহ আমাদের ঘুমটা কেড়ে নেন না। যদি রোজা না রেখে আল্লাহর মস্ত বড় বিধানকে মান্যতা না দিয়ে যদি আমার জীবনটাকে আমি পরিচালনা করি, আল্লাহ পাক আমাকে এতটা ভালোবাসেন, আপনাকে এতটা ভালোবাসেন, আপনার দেওয়া অক্সিজেন, নেওয়া অক্সিজেনটা তিনি বন্ধ করে দেন না, এত তিনি ভালোবাসেন। সম্মানীয় বাবাজি ও ভাইরা, তো আল্লাহ পাক আমাদেরকে খুব ভালোবাসেন, এটা আমরা অত্যন্ত সহজেই অনুমান করলাম। তারপরেও একটা প্রশ্ন আসে, আল্লাহ পাক যদি আমাদেরকে এত ভালোবাসেন, তিনি যদি আমাদের এত মহাব্বত করেন, তিনি আমাদেরকে জাহান্নামে দিতে চান না, তাহলে তিনি শয়তান সৃষ্টি করলেন কেন? প্রশ্নটা বুঝে আসেনি? যদি আমাদেরকে ভালো না বাসেন, তিনি আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে পথ ভ্রষ্ট চান না, হেদায়েত দিয়েছেন, আমরা জাহান্নামে চাই এটাও তিনি পছন্দ করেন না, তাহলে তিনি শয়তান সৃষ্টি করলেন কেন? শয়তান যদি সৃষ্টি না করা হতো, শয়তান যদি ধোকা না দিত, শয়তান যদি মানুষের ব্রেনে কুমন্ত্রণা না দিত, তাহলে তো বান্দাকে আর জাহান্নামের কাঠগড়ায় দাঁড় হতে হতো না। শয়তান সৃষ্টি করলেন কেন? আমরা জানি কয়েকদিন পূর্বে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে। মাধ্যমিকের যে সমস্ত পরীক্ষার্থী ছিলেন, আমরা দেখেছি হাড় ভাঙা মেহনত পরিশ্রম তারা করেছে, কঠোর পরিশ্রম করেছে। কারণ তাকে পরীক্ষার হলে বসতে হবে, পরীক্ষায় কিছু লিখতে হবে। এই পরীক্ষায় কেউ যদি ভালো নাম্বার পায় তো সে সম্মানিত হবে, তার পরিবারের কাছে সম্মানিত, বিশ্বের কাছে সে সম্মানের পাত্র।
কিংবা একটু উপরে গেলে চাকরির যে সমস্ত পরীক্ষাগুলো আছে, সেই ইন্টারভিউতে কেউ যদি সাকসেস হয় সে চাকরি পায়, তাকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, ঠিক না? এখানে আমরা কিন্তু দেখি না যে কেউ প্রশ্ন করেছে যে আমার চাকরি দেওয়ার জন্য, আমার ভালো মোটা অঙ্কের বেতন পাওয়ার জন্য এত কেন আমাকে পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে হবে, কেন আমার পরীক্ষার হলে বসতে হবে, কেন আমার পরীক্ষার প্রশ্নের সম্মুখীন হতে হবে, এ কথা কেউ বলে না। সুতরাং এটাই বোঝা গেল, ভালো জায়গায় যাওয়ার জন্য, সাকসেস হওয়ার জন্য তাকে একটা পরীক্ষা দিতে হয়। আর পরীক্ষার জন্য কঠিন প্রশ্নগুলো তার প্রশ্ন হিসাবে দেওয়া হয়। তুমি যদি পড়ে থাকো তাহলে প্রশ্নের উত্তরগুলো লেখো, যদি লিখতে পারো তবে তুমি সাকসেস। বান্দা জাহান্নামে যাবে না জান্নাতে যাবে নির্ণয় করছে, নির্ভর করছে তার কর্মের উপরে। আর ওই কর্মটা সুন্দরভাবে করছে কিনা এটা দেখার জন্য, এটা বোঝানোর জন্য, এই পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ পাক শয়তান সৃষ্টি করলেন। শয়তান ধোকা দেবে, শয়তানের হাজার কুমন্ত্রণা দেবে, জান্নাতের মজলিসে যাওয়ার দরকার নেই, ঘোরো বাজারে মেলায় ঘোরো, জলসার মেলায় ঘোরো, নাউজুবিল্লাহ মহিলাদের পিছনে ঘোরো, আত্মীয় স্বজনদের সঙ্গে গল্প করো, আড্ডা দাও, তাসের আড্ডায় যাও, জুয়ার আড্ডায় যাও। এই তো মাত্র কয়েকটা জীবনের, তুমি যুবক রয়েছো, এখন তুমি ফুর্তি করবে না তো কবে করবে? চলো নাচের আড্ডায়, তাসের আড্ডায়, ড্যান্স মঞ্চে। এই ধোকা থেকে ফিরে এসে আল্লাহর পথে ফিরে আসবে, মসজিদে যাবে আজান হলে, রমজান মাস আসলে রোজা রাখবে না শয়তানের ওই ধোকায় পড়ে আল্লাহকে ভুলে যাবে? এই পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ পাক শয়তান সৃষ্টি করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অপর একটি আয়াতের ভিতরে বললেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন 20 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা সূরাতুল আনকাবুত দ্বিতীয় নম্বর আয়াতে মহান আল্লাহ বললেন, আহাসিবান নাস,
মানুষ কি এটাই ধারণা করেছে, মানুষ কি এটাই মনে করেছে,
আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, সে বলবে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, এতটুকু বললেই কি তাকে ছেড়ে দেওয়া হবে? ওহুম লা ইফতানুন, তাকে কি কঠিন পরীক্ষায় ফেলা হবে না?
সে বলবে আমি ঈমান এনেছি, আর তাকে ছেড়ে দেওয়া হবে? বিষয়টা তা নয়, বিষয়টা তা নয়।